আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিখ্যাত উক্তি, তিনি বলেছেন যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। অর্থাৎ কথাটি যদি আমরা ঘুরিয়ে বলি যে অন্যকে যে মর্যাদা দেয় না, সে নিজে মর্যাদা পায় না। আমরা অনেক সময় নিজেদেরকে অনেক বড় মনে করি, সম্মানিত মনে করি, যে কারণে অন্যকে আমরা ছোট ভেবে কাউকেই মর্যাদা দেই না। এতে হয় কি, মূলত নিজের মর্যাদাই আমরা নষ্ট করি। যদি অন্যকে মর্যাদা দিতে জানি, তাহলে অটোমেটিক আমরা কিন্তু নিজেরা মর্যাদা লাভ করতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাই বলেছেন যে নিজের মর্যাদা বোঝে না, অন্যরাও তাকে মর্যাদা দেয় না। এটার মানে হচ্ছে যে অন্যকে মর্যাদা না দিলে নিজে মর্যাদা পাওয়া যাবে না, অন্যকে মর্যাদা দিলে নিজেও মর্যাদা পাওয়া যাবে। আসুন আমরা সবাইকে মর্যাদা, যার যার অবস্থান অনুযায়ী সম্মান করে মর্যাদা দেই, নিজেও সমাজে মর্যাদাবান হব। আল্লাহ সেই।